আমার কাছে মনে হয় এটা প্রত্যেকটা আমিন মোহাম্মদ এবং তাদের কাস্টমার যারা আছে তাদের একটা একটা জীবনের পার্টনারশিপ। এটা কাস্টমাররা এখানে আসে তাদের সারা জীবনের সঞ্চিত একটি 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 আবাসন তৈরি করার জন্য বা একটা ঠিকানা তৈরি করার জন্য, এবং আমিন মোহাম্মদ সুচারুভাবে এই কাজটা করে চলেছে গত চব্বিশ বছর ধরে আমার জানা মতে। এবং এখানে যেই পার্টনারশিপটার মাধ্যমে একটা একটা পরিবেশ তৈরি হচ্ছে, একটা ডিসিপ্লিন তৈরি হচ্ছে, একটা ট্রাস্ট তৈরি হচ্ছে, যার মাধ্যমে একটা একটা পরিবার গড়ে উঠছে, আমিন মোহাম্মদও গড়ে উঠছে এবং তাদের আবাসনের যে যে প্রসার সেটাও বড় হচ্ছে। আমরা আমি নিজেও এখানে সম্পৃক্ত আছি গত চব্বিশ বছর ধরে আমি, এবং এই এর উত্তর এর সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি। এবং এই এই প্রতিষ্ঠানের মাধ্যমে আমি চাইব যে ভবিষ্যতে যারা এখানে এই এখানে সম্পৃক্ত হবে তারা যেন সুন্দর একটি পরিবেশ গড়ে তুলতে পারে। আমরা সকলে মিলে একটা সুন্দর বাংলাদেশ গড়ে তুলব সকলে একসাথে কাজ করে।